হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে ফেব্রুয়ারির ষোলো তারিখ, সোমবার। আজকেও শিবরাত্রি আছে, শিব পুজো করা যাবে। তা আমি আজকেই করেছি, কালকে করিনি, মানে পনেরোই ফেব্রুয়ারি করিনি গো। কারণ আমি সকালের দিকে তোমার জল ঢালি আর কি, ওই জন্য আজকেই করেছি। তা চলো, আর হচ্ছে আমি একটা নতুন আজকে শিব প্রতিষ্ঠা করব। তা কী করে করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর পেছনে অনেক একটা অনেক দিনের আর কি খুব একটা ইচ্ছা ছিল, তা এবছর বাবা সুযোগ দিয়েছেন, এসেছেন আমার কাছে, তা আমি আজকে প্রতিষ্ঠা করব ভোলেনাথকে। তা চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন বাজছে তোমার সকাল আটটা মতন। আমি যদি সব ঠিকঠাক করে উঠতে পারি তাহলে আমি আবার মন্দিরেও আর কি যাবো জল ঢালতে, যদি সব কিছু ঠিকঠাক মানে টাইম মতন হয়। আর যদি না হতে হয় তাহলে বাড়ির শিবকেই পুজো করবো, পুজো করে মানে করবো, তো এরপর ওটাই থাকবে। তবে দেখছি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে বাড়ির পুজোটা শেষ করে মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে। তা চলো ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের দেখতে।
এই যে জোগাড় আস্তে আস্তে সব শুরু করছি। আর এটার মধ্যে আমার শিব আছে, বের করব। আর এইটাতে আমি পুজোটা করব। এটা হচ্ছে আমার বিয়ের জল চৌকি, তাই এটা আসনটা সাজিয়ে নিই আর আস্তে আস্তে সব জোগাড়গুলো করি। আমি এখন একটু ক্যামেরাটা বন্ধ করছি, এগুলো আগে সাজিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটা।
এই শিব পুজো করার ইচ্ছাটা না আমার অনেক দিনের। শিব পুজো তো করতাম, কিন্তু একটা নিজের ঘরের মধ্যে একটা বাবাকে প্রতিষ্ঠা করব, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তা হঠাৎ করেই এটা হয়েছে। আসলে আমি কাউকে কোনো দিন প্রকাশই করিনি। আমি আগের সপ্তাহে আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে তুমি একটা শিব কিনে দেবে? বললো যে হ্যাঁ কেন দেবো না, চলো কিনে আনবে, কবে যাবে বলো। হ্যাঁ, সেদিনকেও কিন্তু সোমবারই ছিল, তা আমি আগের সোমবারই কিনে নিয়ে এসেছি শিবটা। আর তার সঙ্গে পুজোর জন্য কি যা কিছু অল্প বাসনপত্র লাগে সেইগুলো আর কি কিনেছি। তার সঙ্গে পুজোর জোগাড় তো আছেই, আর কিছু আমার বাবার দেওয়া ছিল। আসলে ওই বিয়ের সময় দেখবে যে দানে যেসব বাসনপত্র দেয় তার সঙ্গে কিছু পুজোরও বাসন দেয়, তা সেই সামান্য কিছুই ছিল, আর কিছু আমি কিনেছি। আসলে আমি এত বছর ধরে শিব পুজো করেছি, কিন্তু সেটা বাড়ির ঠাকুর ঘরেই আর কি, যে শ্বশুরবাড়ির যে ঠাকুর ঘর আছে সেই ঠাকুর ঘরে। শুধু তো শিবরাত্রি নয়, তোমার শ্রাবণ মাসের সোমবার হয়, সোমবারগুলো করি। তারপরে নীলের ঘরের বাতি, সেও আমি কোথাও যাই না, বাড়ির যে শিব সেই শিবের কাছেই আর কি জ্বালানো হয়।
এই দেখো, আমাকে কমেন্ট করে জানিও আমার ভোলে বাবাকে কেমন দেখতে হয়েছে। এটা সম্পূর্ণ পাথরেরই নিয়েছি, এখন তো অনেক রকমের পাওয়া যায়, তাই এটা একদম পাথরের নিয়েছি।
এই দেখো জোগাড় করে নিলাম। এই যে এইখানেই আমি অভিষেক করব। দই, চিনি, এটা প্লেন জল, এটাতে দুধ আছে, ঘি, মধু। আর আমার চন্দন পিঁড়ে কেনা হয়নি, তাই চন্দনের গুঁড়ো কিনে এনেছি। আর এটা তো অশ্বগন্ধা চন্দন, ঘিয়ের প্রদীপ, ধূপটাকে জ্বালিয়ে নিই, এই সিদ্ধি এগুলো দিয়ে পরে হচ্ছে। আর এখানে ঠাকুরকে বসাবো আর কি, বাবাকে। তা চলো আগে অভিষেকটা করিয়ে নিই।
আসলে আমি তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তা আমি যে ঠাকুর ঘরে পুজো করতাম, তা সেখানে যে আমাদের শিব ঠাকুর আছেন আর কি, তা সেখানে আমি খুব যত্ন নিয়ে ভালোবেসে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পুজো করতাম। তা সেটা কয়েক মিনিটের জন্য আর কি, পরের জন তো সেও পুজো করবে। এবার সেগুলো কেমন একটা খারাপ লাগতো যে এত যত্ন নিয়ে এত সুন্দর করে আমার হাজব্যান্ড এত ভালোবেসে সমস্ত কিছু এনে দিয়েছে, তা সেটা কিছুক্ষণের জন্য, তারপরেই সেগুলো সরিয়ে দিয়ে আবার যে পুজো করবে সে তো তার মতন করে পুজো করবে। তা তখনই খুব খারাপ লাগতো। তখন একদিন ভেবেছিলাম যে যদি এরকম হয়, আর তারপর থেকে মনে মনে আমার ইচ্ছাটা খুব ছিল, কিন্তু আমি প্রকাশ করিনি। তা হঠাৎ করেই হয়ে গেছে। আসলে বাবা না চাইলে হতো না, বাবাও চেয়েছেন যে আমার কাছে আসবেন, আসলে তার তার ইচ্ছাতেই তো সমস্ত এই জগৎ চলছে। তা যা হয় ভালোর জন্যই হয়, ভালোই হয়েছে। সেদিনকে ওই খারাপ লাগাটা না থাকলে আজকে হয়তো এত ভালো লাগাটা আসতো না, তাই না? আমি পজিটিভ দিকেই ভেবেছি। তা এই যে এবার দেখো আমি এখানে যে পাথরের থালাটা আছে ওখানে একটা অশ্বগন্ধা চন্দন দিয়ে ওং লিখে এবার আমি কিছু ফুল ছিটিয়ে বাবা মহেশ্বরকে, ভোলানাথকে বসিয়ে দিলাম। তা পাশে নন্দী মহারাজ, তারপরে এবারে এবার একটা তিলক পরিয়ে দিচ্ছি। তা অশ্বগন্ধা চন্দন হচ্ছে বাবার খুব প্রিয়, তা এটাও আমি কিনে আনলাম গুঁড়ো, এগুলো মনে হয় গুঁড়োই হয়। আর চন্দনের গুঁড়োটা আমার যেহেতু চন্দন পিড়ে নেই, সেই জন্য চন্দনের গুঁড়োটা এনেছি। আস্তে আস্তে পিঁড়েটাও কিনে নেবো, সবই একে একে হবে। তা বাবা চাইলে সব হবে, তাই না? আর এই যে পৈতে একটা মালা, তা আমি সেরকম মন্ত্রতন্ত্র অত জানি না, শুধু ওম নমঃ শিবায় জানি। আর হ্যাঁ, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জানি, যেটা ঢাল বলতে বলতে আর কি জল ঢালতে হয়, আমি শুধু সেইটুকুনি জানি, সেইটাই করেছি। তাছাড়া মনের ভক্তি, ভালোবাসা, যত্ন এগুলো তো আছেই। আর এই যে পাঁচখানা বেলপাতা, যেটা আমি আজকে বাবাকে অর্পণ করেছি, তার সঙ্গে বাবার প্রিয় হচ্ছে ধুতরো ফুল, অপরাজিতা ফুল, সমস্ত কিছুই দিয়েছি। এটা মনে হয় ধুতরো ফল, এটাও আমাকে একজন দিয়েছে ভালোবেসে, জোগাড় হয়ে গেছে সব কিছুই। তা এই যে ফুল দিয়ে এবার সুন্দর করে সাজিয়েও নিচ্ছি। এরপর আমি এগারোখানা দূর্বা অর্পণ করব, যেটা আমার স্বামী আর সন্তানের জন্য, তাদের দীর্ঘায়ুর জন্য। তা সেই দূর্বাতেও আমি একটু অশ্বগন্ধা চন্দন আর একটু প্লেন সাদা চন্দন লাগিয়ে আমি সেটা অর্পণ করলাম। এরপরে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবার মাথায় জল ঢালবো। তা যেটুকুনি শিখেছি আমি ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখেই শিখেছি, কারণ আমাকে হাতে ধরে শিখিয়ে দেওয়ার মতন কেউ নেই। তা জানি না ভুল হচ্ছে না ঠিক হচ্ছে। আর এই যে এক মুঠো আতপ চাল আমি বাবাকে অর্পণ করব, যেটা অখণ্ড। আর শুনেছি যে জল তামার পাত্রতেই দিতে হয়, তাই আমি একটা তামার ঘটি কিনে এনেছিলাম, তা ওটা দিয়ে জল ঢাললাম। আজকে মনটা এত শান্তি লাগছে, আর আমি ভক্তি ভরে মন ভরে নিশ্চিন্তে স্বাধীনে পুজো করতে পেরেছি। সব থেকে হচ্ছে যে পেছনে কেউ দাঁড়িয়ে নেই, কেউ তাড়া দেওয়ার নেই, মানে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা বুঝতেই পারবে যে কত অসুবিধা। তা এই যে এবার এই ফলগুলো আমি অর্পণ করলাম, আর বাবাকে একশো আনা দিয়ে আমি দক্ষিণে দিলাম। এরপরে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে দেবো। তা যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায়, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের যদি জানা থাকে যে আমার এইখানটা এটা না করে এটা করলে ঠিক হতো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও।
এই যে আমার পুজো সম্পন্ন হলো। কেমন লাগছে বলো আমার ভোলানাথকে? অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আমার ভোলানাথ। আমার কাছে আসতে চেয়েছেন বলে আমি আনতে পেরেছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল। ঠাকুর যা করেন ভালোর জন্যই করেন।
এই যে রেডি হয়েছি, রেডি হয়ে আমি পুজো দিয়ে এলাম। গিয়েছিলাম বাবা পঞ্চাননের কাছে, ওখানে জল ঢেলে এলাম, ফাঁকাই ছিল। তা আর এখন এসে এই অষ্টতর শতনামটা পড়বো, তাহলেই আমার আজকে পুজো হয়ে যাবে। এরপর প্রসাদ প্রসাদ খাবো। তা চলো আজকে ভিডিওটা, আর আজকে খাওয়া দাওয়া বলতে সাবু খাবো, আর রাত্রিবেলায় একবারে একটু মিষ্টি জল খাবো আর কি, আর সেরকম কিছু খাওয়া নেই। আজকে আমি চাও খাইনি। তা যেহেতু সে প্রতিষ্ঠা করলাম সেই জন্য আমি কালকে সংযম করেছি, মানে নিরামিষ খেয়েছি। আবার ইচ্ছা আছে কালও নিরামিষ খাবো। তা ভিডিওটা আমি এখানেই শেষ করি, এটা পড়ে নিই, ভিডিওটা এখানেই শেষ করবো। এবার রূপু চলে আসবে, কারণ ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর আসার টাইমও হয়ে গেছে। সাড়ে দশটায় পরীক্ষা শেষ, এগারোটার মধ্যে চলে আসবে। ওই জন্য আমি মাঝে গিয়ে একবার ঘুরে এলাম। তা ভালোই হয়েছে, একদমই ভিড় ছিল না। আর এই যে আমার বাবা ভোলানাথ, বলো কমেন্ট করো, জানিও কেমন হয়েছে। মনে ভক্তি দিয়ে পুজোটা করলাম, নিয়ম কানুন তো সেরকম কিছু জানি না, তা ভক্তি দিয়ে করলাম আর কি, জানি না কি ভুল ত্রুটি হয়েছে, বাবা নিশ্চয়ই ক্ষমা করে দেবে। তো চলো বইটা পড়ে নিই, এই যে টাটা।